আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সাইপ্রাসে আমার 6 মাস পূর্ণ হলো। তো আমাকে আসলে অনেকেই কমেন্টস করছেন যে বর্তমানে সাইপ্রাসের পরিস্থিতি কীরকম এবং বর্তমানে ভিসা খোলা আছে কিনা। তো এইসব বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। তো প্রথমে আমি আপনাদের বলবো যে যারা কমেন্টস করছেন, আসলে অনেকেরই কমেন্টসে উত্তর দিতে পারি না, তার জন্য ওই ভিডিওটা নিয়ে আসলাম। প্রথমে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো, আমাকে অনেকেই কমেন্টস করছেন যে বর্তমানে সাইপ্রাসের ভিসা খোলা আছে কিনা এবং বর্তমানে পরিস্থিতি কী। তো এই বিষয় নিয়ে প্রথমে আলোচনা করব। তো আপনারা হয়তোবা অনেকেই জানেন যে সাইপ্রাস আসলে দুইটা ভাগ, এটা হলে গ্রিস সাইপ্রাস আর এটা হলো তুর্কি সাইপ্রাস। তো তুর্কি সাইপ্রাসই মানে অ্যাভেলেবেল ভিসা নিয়ে সাইপ্রাসে আসা যায়। তো সেটা হলো যে বর্তমানে সাইপ্রাসে আসলে ভিসা টোটালি বন্ধ, নতুন করে কোনো ভিসা মানে আবেদন হয় না। এটা হয়েছে গত 3 থেকে 4 মাস হয়েছে যে বর্তমানে নতুন করে কোনো তুর্কি সাইপ্রাস ভিসার জন্য কেউ আবেদন করতে পারে না। তো এখন হয়তোবা অনেকেই হয়তোবা বলবেন যে যদি ভিসা বন্ধ থাকে তাহলে এই লোকগুলো কীভাবে আসে। তো সে উত্তরে আমি যেটা বলবো যে যারা ধরেন 8 মাস, তারপর 6 মাস, 7 মাস আগে বা 3 মাস আগে যারা ভিসার জন্য অ্যাপ্লাই করছে, তো ওই লোকগুলো আসলে এক এক করে আস্তে আস্তে ভিসা বের হইতেছে আস্তে আস্তে এরকমই। সে কিন্তু বর্তমানে সাইপ্রাসের ভিসা আসলে টোটালি বন্ধ। আর আরেকটা বিষয় হলো যে যারা পাকিস্তান আছে, তো পাকিস্তানের টোটাল নতুন পুরাতন মানে কোনো বিষয় মানে বর্তমানে বন্ধ করে দিয়েছে এই দেশের সরকার। আর এই যে সাইপ্রাসের যে বিষয় আসলে এটা যে কবে খুলবে আসলে সেটা সরকারের নির্দেশ না দেওয়া পর্যন্ত মানে আমরা হয়তো বা বলতে পারবো না। আর আরেকটা বিষয়, যে বিষয়টা বলছেন যে বর্তমান পরিস্থিতি কি, বর্তমান পরিস্থিতি আসলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। 2020, 21, 22 সালে তুর্কি সাইপ্রাস আসলে অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু বর্তমানে তুর্কি সাইপ্রাস অবস্থা খুবই ভালো। আর এখন বর্তমানে যে খারাপ অবস্থা সেটা হলো গ্রিস সাইপ্রাস, ওই পারে আসলে বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ। যারা ওই পারে যাইয়া যে 3 মাসের যে একটা আছে, 3 মাস 6 মাস যে ক্যাম্পে থাকে, ক্যাম্পে থাকার পরে তারপর আপনার যে রিফিউজি ক্যাম্প থেকে একটা 6 মাস অথবা 1 বছর একটা পেপার নিয়ে যে কাজ করতে পারে। কিন্তু বর্তমানে ওই পারে এমন অবস্থা হয়েছে যে যাদের পেপার আছে তাদের মানে পুলিশ ধরলে দেশে পাঠাই দেয়, এই হলো অবস্থা। তো আপনারা যারা সাইপ্রাসে নতুন আসবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে নতুন করে কোনো দালালের কাছে আপনারা পাসপোর্ট দেবেন না, কারণ বর্তমানে যেহেতু সরকারের বিষয় নতুন করে অ্যাপ্লাই করার জন্য বন্ধ করে দিছে, তো সেহেতু আপনারা মানে কেউ কারো কাছে কোনো পাসপোর্ট জমা দেবেন না। কারণ কি দালাল ওই টাকাগুলো নিয়ে আসলে অনেকের টাকা অনেকেই মারিয়ে ফেলায়, মারছে। আর দালাল আসলে এই খপ্পর থেকে আপনারা এড়িয়ে চলবেন।
আর ইনশাল্লাহ আপনাদের সাইপ্রাসে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, নতুন আপডেট দেওয়ার চেষ্টা করবো। আপনারা ভিডিওগুলো দেখবেন। আর আসলে একটা ভিডিও করলে যদি আপনারা সাপোর্ট দেন তাহলে ভিডিওগুলো করতে একটা আগ্রহ হয়। আস্তে আস্তে যতই জানবো ততই আপনাদের কাছে শেয়ার করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।